এই প্রথমবার হচ্ছে মানে আমি ভর্তি হওয়ার পরে এরকম একটা প্রোগ্রাম দেখলাম, তো সবকিছু মিলে ভালোই লাগছে।
করছে মনে হচ্ছে যে সেই অনেকদিন পর মানে একটা ছোটবেলায় ফিরে গিয়েছি, মানে নিজের মতো করে আনন্দ করতে পারছি, খুব বেশি ভালো লাগছে।
বেসিক্যালি আমি ছিলাম ধানমন্ডি ব্রাঞ্চে, তো এই ক্যাম্পাসের সাথে অত স্মৃতি নাই, কিন্তু এই মানুষগুলোর সাথে অনেক স্মৃতি।
স্ট্যামফোর্ড তো আমাদের রুট, সো এই রুটটাকে আমরা আসলে নানাভাবে যেখানেই যাই রিপ্রেজেন্ট করার চেষ্টা করি।
আসলে অ্যালামনাই ছাড়া একটা ইউনিভার্সিটি চলে না।
খুবই ভালো লাগছে। আর তার থেকে বড় কথা হচ্ছে এই প্রথমবার হচ্ছে মানে আমি ভর্তি হওয়ার পরে এরকম একটা প্রোগ্রাম দেখলাম, তো সবকিছু মিলে ভালোই লাগছে। এখনো একটা অনুষ্ঠান হচ্ছে, আরেকটা পর্ব বাকি আছে, তো দেখা যাক যে কেমন লাগে। আর সেখানে আমি পারফর্ম করতেছি, তো দেখি।
অনেকদিন পর এসে ক্যাম্পাসে পুরনো স্মৃতিগুলো আবার যখন দেখছি, মানে প্রত্যেক স্পটে স্পটে মনে হচ্ছে যে এখানে বসে আড্ডা দিচ্ছি, সবার সাথে দেখা হচ্ছে। বিশেষ করে পাঁচ বছর পরও মানে আগে যাদের সাথে দেখা হচ্ছে তাদের সাথে আজকে যখন দেখা হচ্ছে, যে সব মিলে খুব ভালো একটা ফিলিংস কাজ করছে। মনে হচ্ছে যে সেই অনেকদিন পর মানে একটা ছোটবেলায় ফিরে গিয়েছি, মানে নিজের মতো করে আনন্দ করতে পারছি, খুব বেশি ভালো লাগছে। আমরা হচ্ছে সিক্সটি ওয়ান ব্যাচ ছিলাম বিবিএর। তো এটা সম্পর্কে মোটামুটি সব টিচাররা আমাদের খুব অ্যাপ্রিসিয়েট করতো, কারণ আমাদের অনেক বড় একটা ব্যাচ ছিল।
আজকের দিনটা ডেফিনেটলি অনেক ভালো লাগছে, কারণ সব প্রিয় মুখগুলো আবার দেখা যাচ্ছে, টিচার, প্রিয় ফ্যাকাল্টি, সব টিচার্সদের সাথে দেখা হচ্ছে। বেসিক্যালি আমি ছিলাম ধানমন্ডি ব্রাঞ্চে, তো এই ক্যাম্পাসের সাথে অত স্মৃতি নাই, কিন্তু এই মানুষগুলোর সাথে অনেক স্মৃতি, তো সব মিলে অনেক ভালো লাগছে। এখন পর্যন্ত তো র্যাফেল ড্র নিলাম, তারপরে আরও কিছু প্রোগ্রাম আছে, কালচারাল প্রোগ্রাম আছে, সব মিলে অনেক ভালো লাগছে।
আমি বিবিএ ফিফটি ফোর ব্যাচের স্টুডেন্ট। সো দুই হাজার সতেরোতে শেষ হইলে এখন পঁচিশ, সাত আট বছর পরের ব্যাপার। সো অনুভূতির জায়গা আবার আরেকবার একটু রিপিটেশন, আসলে মানে এই অনুভূতিটা না, স্ট্যামফোর্ড তো আমাদের রুট, সো এই রুটটাকে আমরা আসলে নানাভাবে যেখানেই যাই রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। আজকে যতজনের সাথে দেখা হচ্ছে এরা সবাই খুব ভালো ভালো জায়গায় জয়েন করছে। সো আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের ফাস্টেস্ট গ্রোয়িং ইউনিভার্সিটিগুলোর একটা ছিল স্ট্যামফোর্ড।
স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির অ্যালামনাই যদি আমরা কাউন্ট করতে যাই, আমাদের অলমোস্ট ফিফটি সিক্সটি থাউজেন্ডের মতো অ্যালামনাই আছে। সো আমরা চেষ্টা করছি যে আমাদের সব অ্যালামনাইদের সাথে আমরা আবার ইউনাইটেড হতে পারি। আসলে অ্যালামনাই ছাড়া একটা ইউনিভার্সিটি চলে না, because অ্যালামনাইরাই আমাদের স্টুডেন্টদেরকে সুন্দর এক্সপিরিয়েন্সেস দিতে পারবে, অ্যালামনাইরা আমাদের স্টুডেন্টসদেরকে গাইড করতে পারবে, আর অ্যালামনাইরা আমাদেরকে প্রপারলি বলতে পারবে যে আসলে আমাদের কি শর্টকামিংস। সবাই যে পারফেক্ট হবে এমন কিছু না, আমাদেরও কিছু ভুল থাকতে পারে। আর একজন অ্যালামনাই আমাদেরকে বলতে পারবে যে এই ভুলটা কি আর আমরা কীভাবে চেঞ্জ করলে পরবর্তী যারা আসবে ওরা যেন বেটার করতে পারে।
ব্যক্তিগতভাবে উপলব্ধ করি যে এই যে আজকের এই প্রোগ্রাম বক্তৃতা শোনার না, এইখানে সবাই আসবে, গসিপিং করবে, একজন আরেকজনকে দেখা করবে, কুশল বিনিময়, এটা।
অনেক বয়সের একটা পার্থক্যের মানুষজন এসেছেন, সবার মধ্যে শেয়ারিং হবে এবং সবাই কি দুষ্টামি করেছেন তাও বলবেন, আবার কি মজা করেছেন তাও বলবেন, এবং স্যারদের সাথে আমরা যা যা করেছি অনেক কথাই হয়তো হবে।
নতুন এবং পুরাতন একটা মিলন মেলা, একটা বন্ধন সৃষ্টি হবে। এতে করে যারা আমাদের রানিং স্টেশন স্টুডেন্ট যারা আছেন তাদের সাথে সিনিয়র যারা অ্যাম্বাসেডর হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করছেন, আমাদের বার্ষিক ধারণ করছেন, লালন করছেন এবং বিভিন্ন জায়গায় ব্র্যান্ডিং করছেন, তাদের সাথে একটা যোগাযোগ সৃষ্টি হবে।
আমি মনে করি যে স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন ছাত্র যদি সাফল্য লাভ করে, আমাদের মনে একই ধরনের অনুভূতি, একই ধরনের তৃপ্তি আসে।
আমরা মনে করি বছরে দু একবার আমরা যদি আমাদের অ্যালামনাইদের একসঙ্গে করতে পারি, তাহলে নতুন পুরাতনের একটা মিলন মেলা হয়। এই মিলন মেলাটা অব্যাহত থাকুক।
জীবনে যদি আমরা স্বাধীনতার কথা বলি, তাহলে বিশ্ববিদ্যালয় জীবনটুকুই স্বাধীনতা ভোগ করেছি। এরপর আগে এবং পরে আর স্বাধীনতা নেই।